নিয়ামতপুর নওগাঁ থেকে আসছি। তো আমের ক্ষেত্রে আমাদের যে সমস্যাটা হয়, রোগ রোগের যেগুলো বিষয় রয়েছে, তো আম আমরা অনেক সময় আম পাড়ার পরে পাকতে দেওয়ার পরে দেখা যায় যে আমের গোটা গাছ থেকে আমটা পচে যাচ্ছে এবং আমের বিভিন্ন অংশে পচে যায়, সেটাই হলো আমের অ্যানথ্রাকনোস রোগ।
জি,
এটি একটা ছত্রাকের কারণে সংঘটিত হয়। তো এই ছত্রাক দমন করতে গেলে আম পাড়ার পনেরো দিন আগেই কার্বনডাজিম গ্রুপ স্প্রে করে আম পাড়তে হবে। এছাড়াও গাছের কিছু পরিচর্যা করতে হয়, যে বছরের অন্যান্য সময়ে গাছে দুই থেকে তিনবার কার্বনডাজিম গ্রুপ স্প্রে করে এই রোগ থেকে প্রতিরোধ পাওয়া যায়।
ওকে ওকে, ভেরি গুড। এখানে
তারপরে আর একটি আমের গুরুত্বপূর্ণ রোগ রয়েছে, সেটা আমরা বলি শুটি মোল।
জি
আসলে এটা আম গাছে হপার পোকার আক্রমণ হয়।
বলেন, এটা কেন হয় বলেন?
আমের কুশি এবং মুকুল আসার পরে প্রচুর পরিমাণে যদি হপার পোকার আক্রমণ হয়ে থাকে, সেক্ষেত্রে হপার পোকা তার দেহের তুলনায় তিরিশ গুণ বেশি সে রস চুষে খেয়ে নেয় এবং খাওয়ার পরে সে রসটা সে তার মলদ্বার দিয়ে বের করে দেয় এবং হ্যাঁ, সেটা মধু ঝরা বলে অনেকে।
কপার পোকা, হ্যাঁ, ওইখানে ফাঙ্গাস গ্রো করে,
গাছের নিচে দেখবেন যে কুয়াশার মতো শিশিরের মতো পরে পরে কিছু কোনো পাত্র রাখলে বা কোনো কিছু রাখলে সেটাতে উপস্থিত বোঝা যায়। তো পাতার উপরে পর্যাপ্ত পরিমাণে সেই রস পড়ার কারণে পাতার উপরে ফাঙ্গাস ফাঙ্গাস করে পাতা কালো হয়ে যায় এবং গাছের সালোক সংশ্লেষণ ব্যাহত হওয়ার কারণে গাছটা অনেক সময় আমরা আসলে প্রথমে হপার পোকা দমন করার জন্য আমরা ইমিডাক্লোরপিড ব্যবহার করতে পারি এবং কিছু একটা ছত্রাকনাশক কার্বনডাজিম অথবা যে কোনো ছত্রাকনাশক স্প্রে করা যেতে পারে।
এখানে ফাঙ্গাস গ্রো করে পাতা কালো হয়ে যায়। আপনারা কি ওষুধ দেন? ইমিডাক্লোরোপিড দেন। আর শুটিং মোডের জন্য ডাইব্যাক থেকে আপনাদের এলাকায় হয় আগামরা রোগ হয় আমের,
হ্যাঁ, এটাও হয়, আগামরা রোগ হয়। আমাদের নওগাঁতে তো আম উৎপাদন এক নাম্বার, সে কারণে সকল রোগগুলোই আমরা দেখতে পাই।
কেন হয় আজকে আমরা কারণ বলে দিব। খালি একটা প্রিপারেশন নিলে এটা বন্ধ হয়ে যাবে, খালি একটা ব্যবস্থা নিতে হবে।
আচ্ছা,
ওই যখন হারভেস্ট করার পরে প্রুনিং করে, প্রুনিং করার পরে আপনাকে কপার গ্রুপের একটা ওষুধ দিতে হবে, না দিলেই আগামরা শুরু হয়ে যায়, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, আগামরা হয়।
কার্বনডাজিম গ্রুপ, হ্যাঁ, কাটার পরে কপার অক্সিক্লোরাইড, হ্যাঁ কপার, জি
গামোসিস হইতেছে না, গামোসিস ফল গাছের সবগুলোর জন্য একই সমাধান, আমরা এটা বলে দিব।
হ্যাঁ, গামোসিস প্রচুর পরিমাণে হয় একই সময়।
গামোসিসের জন্য আমের আগামরা আর পেয়ারার আগামরা ওষুধ একই। গামোসিস যত জায়গায় গামোসিস হবে ওষুধ কিন্তু এক। আপনাদের জন্য কিন্তু কঠিন না, খালি আপনার সমস্যাটা মনে রাখবেন। যদি মোজাইক হয় সব মোজাইকের ওষুধ এক, খালি যদি ওইভাবে আপনি আলাদা করতে পারেন তাহলে আপনার মনে রাখা সহজ, আপনার ওষুধ দেওয়া সহজ, আপনি আলাদা আলাদা করে মনে রাখার দরকার নাই, ঠিক আছে? আমরা ওই টেকনিকগুলো আজকে শিখে নিই।
তবে মালটা এবং কমলার ক্ষেত্রে আমাদের নওগাঁতে কিছু সমস্যা দেখা যায়।
গ্রিনিং
হ্যাঁ, এই গ্রিনিংটা, এই এই সমস্যা, হ্যাঁ এই গ্রিনিংটা আমাদের বেশি আমরা, হ্যাঁ এই এটা হ্যাঁ আগামরা।
এটা তো ডিফিকাল্ট আছে, আমরা দেখি। হ্যাঁ, এখন সিভিয়ার হয়ে গেছে বাংলাদেশে গ্রিনিং। এসকেআর আছে, আগামরা আছে, গামোসিস আছে, তবে এই গ্রিনিংটা কন্ট্রোল করা সবচেয়ে কঠিন।
তো আমি তো হ্যাঁ স্যারের কাছে এটা আমি একটু বিস্তারিত মানে জানতে জানতে চাচ্ছি।
আমরা এটা এখনো গবেষণা পর্যায়ে আছে, তারপর আমরা কিছু আইডিয়া দিব। হ্যাঁ, আইডিয়া দিব। জি, অনেক ধন্যবাদ। আপনাদের একটা সময় আমরা লাস্ট গ্রুপ।
ধন্যবাদ।